রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় বারো, তার কুড়ি নম্বর শ্লোকটি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। আগের সাতটি শ্লোকে ভগবান সিদ্ধ ভক্তদের মোট উনচল্লিশটি লক্ষণ জানিয়েছেন। এখন পরবর্তী শ্লোকে ভগবান স্পষ্ট ভাষায় অর্জুনের প্রশ্নের উত্তর দিচ্ছেন। ইয়ে তু ধর্মামৃত মিদম যথক্তম পর্যুপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তেহ তীব মে প্রিয়াহা। অর্থাৎ যে সকল ভক্ত আমার প্রতি শ্রদ্ধাশীল এবং মত পরায়ণ হয়ে পূর্বোক্ত রূপে এই অমৃততুল্য ধর্ম আচরণ করে থাকেন, তারা আমার অত্যন্ত প্রিয়। এখানে ইয়ে তু এই পদটির দ্বারা ভগবানের সেই সব সাধকদের ইঙ্গিত করেছেন যাদের বিষয়ে অর্জুন প্রথম শ্লোকে প্রশ্ন করার সময় যে পদটি প্রয়োগ করেছিলেন, সেই প্রশ্নের উত্তরে ভগবান দ্বিতীয় শ্লোকে সগুণ উপাসক সাধকদের যুক্তাত্মা বলে জানিয়েছেন। আবার সেই সগুণ উপাসনার সাধনগুলি বলেছেন এবং সিদ্ধ ভক্তদের লক্ষণ জানিয়ে জানিয়ে সেই প্রসঙ্গেই উপসংহারও। এখানে যে পদটি সেই সব পরম শ্রদ্ধাপন্ন ভগবত পরায়ণ সাধকদের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে, যারা সিদ্ধ ভক্তদের লক্ষণগুলিকে আদর্শ বলে মেনে সাধন করে থাকেন। তু পদটি প্রকরণকে পৃথক করার জন্য প্রয়োগ করা হয়। এখানে সিদ্ধ ভক্তদের প্রকরণ থেকে সাধক ভক্তদের প্রকরণকে পৃথক করার জন্য তু পদটি প্রযুক্ত হয়েছে। ভগবত প্রাপ্তি হয়ে যাওয়াতে সিদ্ধ ভক্তদের লক্ষণে শ্রদ্ধার কথা বলা হয়নি, কারণ যতক্ষণ নিত্যপ্রাপ্ত ভগবান অনুভূত না হচ্ছেন ততক্ষণ শ্রদ্ধার প্রয়োজন থাকে। তাই এই পদটি শ্রদ্ধাশীল সাধক ভক্তদের বাচক বলে মনে করা উচিত। এইরূপ শ্রদ্ধাযুক্ত ভক্ত ভগবানের ধর্মময় অমৃতরূপ উপদেশ ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে নিজের জীবনে ধারণ করবার জন্য সচেষ্ট হন। যদিও ভক্তির সাধনায় শ্রদ্ধা ও প্রেম এবং জ্ঞানের সাধনায় বিবেকের গুরুত্ব থাকে, তবুও এতে এমন মনে করার কারণ নেই যে ভক্তির সাধনায় বিবেকের এবং জ্ঞানের সাধনায় শ্রদ্ধার কোনো গুরুত্ব নেই।
প্রকৃতপক্ষে সকল সাধনাতে শ্রদ্ধা ও বিবেকের অত্যন্ত প্রয়োজন আছে। বিবেক থাকলে ভক্তির সাধনায় জোর আসে। এইরূপ শাস্ত্রাদিতে ও পরমাত্মা তত্ত্বে শ্রদ্ধা থাকলে তবেই জ্ঞান সাধন পালন করা সম্ভব হয়ে থাকে। তাই ভক্তি এবং জ্ঞান উভয় সাধনাতেই শ্রদ্ধা ও বিবেক সহায়তা করে থাকে। সাধক ভক্তদের সিদ্ধ ভক্তে অত্যন্ত পূজ্য ভাব থাকে। সিদ্ধ ভক্তদের গুণাদিতে তারা শ্রেষ্ঠ মনে করেন, তাই তারা ওই গুণগুলিকে আদর্শ বলে মনে করে সম্মান সহকারে সেইগুলি অনুসরণ করার জন্য ভগবত পরায়ণ হয়ে উঠে থাকে। তাই তারা ওই গুণগুলিকে আদর্শ বলে মনে করে সম্মান সহকারে সেইগুলিকে অনুসরণ করার জন্য ভগবত পরায়ণ হয়ে থাকেন। এইভাবে ভগবানে অনুধ্যান করলে এবং ভগবানের ওপর নির্ভরশীল হলে এই সমস্ত গুণ স্বতই তাদের মধ্যে বিকশিত হয়। ভগবান একাদশ অধ্যায়ের পঞ্চান্নতম শ্লোকে মৎপরমঃ পদে এবং এই অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে মৎ পরা পদে তার পরায়ণ হওয়ার কথা বিশেষভাবে বলে শেষে পুনরায় সেই কথাটি এই শ্লোকে মৎ পরমা পদে বলেছেন। এর দ্বারা প্রমাণিত হয় যে ভক্তি যোগে ভগবত পরায়ণতাই প্রধান। ভগবত পরায়ণ হলে ভগবত কৃপায় স্বতঃস্ফূর্তভাবে সাধন হয় এবং অসাধনের নাশ হয়। সিদ্ধ ভক্তদের উনচল্লিশ লক্ষণের পাঁচটি প্রকরণ ধর্মময়, অর্থাৎ ধর্মে ওতপ্রোত। তাতে লেশমাত্র অপগুণের অংশ কিন্তু নেই। সেই সাধনায় সাধন বিরোধী অংশ থাকে না, সেটি অমৃততুল্য হয়ে থাকে। প্রথমে কথিত লক্ষণগুলি ধর্মময় হওয়াতে এবং তাতে সাধন বিরোধী কোনো কথা না থাকার জন্যই সেইগুলিকে মামৃত সংজ্ঞা দেওয়া হয়েছে। সাধনায় সাধন বিরোধী কোনো ব্যাপার না হলেও আগে যেমন বলা হয়েছে, ধর্মময় অমৃত সেবন তখনই সম্ভব হয় যখন সাধকের উদ্দেশ্য অর্থ, মান, মর্যাদা, সম্মান, সম্পদ সংগ্রহ, সুখ ভোগ ইত্যাদি থেকে ইত্যাদি দিকে না থেকে একমাত্র ভগবত প্রাপ্তির দিকেই থাকে। প্রতিটি প্রকরণের সব লক্ষণই ধর্মামৃত। তাই সাধক যে প্রকরণের লক্ষণগুলিকে আদর্শ বলে মনে করে সাধনা করেন, তার পক্ষে তাই ধর্মামৃত।
এখানে অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রেয়, এই যে প্রভৃতি ধর্মামৃতের যে সমস্ত লক্ষণ বলা হয়েছে সেইগুলি প্রত্যেক সাধকের মধ্যেই অধিকাংশ রূপেই থাকে এবং এগুলির সঙ্গে কিছু কিছু দুর্গুণ দুরাচারও থাকে। প্রত্যেক প্রাণীর মধ্যেই গুণ ও অপগুণ দুটিই থাকে। এর মধ্যে অপগুণ তো সর্বতোভাবে পরিত্যাগ করা সম্ভব, কিন্তু গুণ সর্বতোভাবে পরিত্যাগ করা যায় না। কারণ সাধন এবং স্বভাব অনুসারে সিদ্ধ পুরুষদের মধ্যেও গুণের তারতম্য হয়ে থাকে, কিন্তু তাদের মধ্যে গুণের বিপরীত গুণ অপগুণ একেবারে থাকে না। গুণগুলির তারতম্য থাকায় সেইগুলিকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু অপগুণ পরিত্যাজ্য বলে সেইগুলির কোনো ভাগ করা যেতে পারে না। সাধক সৎসঙ্গ করেন, কিন্তু সঙ্গে সঙ্গে কুসঙ্গও হয়ে থাকে। তিনি সংযম তো করেন, কিন্তু সঙ্গে সঙ্গে অসংযমও হয়ে থাকে। সাধনা করলেও তার সঙ্গে অসাধনও হয়ে থাকে। যতক্ষণ সাধনার সঙ্গে অসাধন, গুণের সঙ্গে অপগুণ থাকছে, ততক্ষণ সাধকের সাধনা পূর্ণ হয় না। কারণ অসাধনের সঙ্গে সাধন এবং অপগুণের সঙ্গে গুণ তার মধ্যে পাওয়া যায়। যিনি সাধক নন, তাছাড়াও যতক্ষণ সাধনার সঙ্গে অপসাধন এবং গুণের সঙ্গে অপগুণ থাকে, ততক্ষণ সাধকের মনে নিজ সাধনা বা গুণের অহংকার থেকে যায়, যেটি আসুরি সম্পদের আধার। তাই ধর্মামৃত যথোক্তভাবে অর্থাৎ যথাযথভাবে সেবন করার কথা বলা হয়েছে। অর্থাৎ এইগুলি যেমন বর্ণনা আছে ঠিক তেমনভাবেই পালন করা উচিত। ধর্মামৃত সেবনের সঙ্গে যদি দোষ থাকে তাহলে ভগবত প্রাপ্তি হয় না। সুতরাং এই বিষয়ে সাধকের সতর্ক থাকা উচিত। কোনো কারণবশত সাধনায় যদি আংশিকভাবে কোনো দোষময় বৃত্তি উৎপন্ন হয়, তাহলে অবহেলা না করে তৎপরতার সঙ্গে সেটি দূর করার চেষ্টা করা উচিত। চেষ্টা সত্ত্বেও যদি দূর না হয় তাহলে ভগবানের কাছে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হয়। যত প্রকার সদ্গুণ, সদাচার, সদ্ভাব ইত্যাদি আছে সেগুলি সবই সৎ এর সম্বন্ধ থেকেই হয়ে থাকে। এইভাবেই সগুণ, দুর্গুণ, দুরাচার, দুর্ভাব ইত্যাদি সব অসৎ এবং সংস্পর্শ থেকেই হয়। অত্যন্ত দুরাচারী ব্যক্তির মধ্যেও সদ্গুণ, সদাচার সম্পূর্ণভাবে লোপ পেতে পারে না, কারণ সৎ কারণ সৎ এর অংশ হওয়ায় জীব মাত্রেই সতের সঙ্গে নিত্যসিদ্ধ সম্পর্ক থাকে। পরমাত্মার সঙ্গে সম্বন্ধযুক্ত হওয়ায় কোনো না কোনো অংশে তার মধ্যে সদ্গুণ সদাচার থাকবে। পরমাত্মা প্রাপ্তি হলে অসৎ হতে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হয়ে যায় এবং দুর্গুণ, দুরাচার, দুর্ভাব ইত্যাদি সম্পূর্ণরূপেই নাশ হয়। সদ্গুণ, সদাচার, সদ্ভাব ভগবানের সম্পদ। তাই সাধক যতই ভগবানের দিকে অগ্রসর হন বা ভগবৎপরায়ণ হতে থাকেন, ততই তার মধ্যে সতই সদ্গুণ, সদাচার, সদ্ভাব প্রকটিত হতে থাকে এবং দুর্গুণ, দুরাচার, দুর্ভাব নষ্ট হতে থাকে। কর্তব্যকে ধর্ম বলা হয়। যা ধর্ম হতে বিচলিত হয় না এবং অন্যদিকে যায় না, তাকে ধর্মীয় বলা হয়। সব কিছুই ভগবান, তা সমকক্ষ অন্য কোনো সিদ্ধান্ত থাকতেই পারে না, তাই একেই বলা হয় ধর্মীয়। সাধকদের শ্রদ্ধা হয়, সিদ্ধদের শ্রদ্ধা হয় না। তাদের হয় অনুভব, কেননা তাদের অনুভবে একমাত্র পরমাত্মা ব্যতীত আর কিছুই নেই। তাহলে তিনি শ্রদ্ধা কাকে করবেন? সাধকদের দৃষ্টিতে অন্য অস্তিত্ব বিদ্যমান থাকে, তাই তারা উপাসনা করেন, অর্থাৎ নিজেদের জীবন ওইভাবে তৈরি করেন। কিন্তু তাদের মধ্যে এই ভাব থাকে যে ভগবান ব্যতীত আর কিছু যদি থাকে তাহলে সেইগুলিও ভগবানেরই লীলা। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগো নাম দ্বাদশ অধ্যায়।
জয় রাধা বল্লভ শ্রী।
বংশ।